নমস্কার বন্ধুরা, আমাদের বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল জার্মানির বার্লিনে এক আন্তর্জাতিক সম্মেলনে গিয়ে এমন জবাব দিয়ে এসেছেন যে পশ্চিমের ভাওতাবাজি পুরো বিশ্বের সামনে চলে এসেছে। তবে শুধু এতটুকুই নয়, বরং সেই সময়ে ওনার পাশেই বসেছিলেন ব্রিটেনের বাণিজ্য মন্ত্রী ক্রিস ব্রায়ান্টও। পীযূষ গোয়েল আমেরিকার নতুন নিষেধাজ্ঞার বিষয়ে ব্রিটেনের বাণিজ্য মন্ত্রীকে সেই সময়ে এমন একটা প্রশ্ন করে বসেন যে ব্রিটেনের বাণিজ্য মন্ত্রী রীতিমতো নিরুত্তর হয়ে যান এবং এমন কিছু বলে দেন যার ফলে তিনি উল্টো নিজের কথাতেই ফেঁসে যান এবং প্যানেলের সকলেই হেসে দেন। উফ, মজা লাগবে, কথা দিচ্ছি। সাথে নতুন তথ্য তো অবশ্যই জানতে পারবেন যা আপনাদের অবাক করতে বাধ্য। তাই লাইক সাবস্ক্রাইব করে চলুন ভিডিওটি শুরু করা যাক। 23 থেকে 25শে অক্টোবর বার্লিনে যেই সম্মেলন চলছে সেখানেই গিয়েছিলেন ভারতের বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল। সোজা ওনার বয়ানেই যাওয়ার আগে উনি ঠিক কোন মঞ্চে বসে পশ্চিমের মুখোশ খুলে দিয়েছেন সেটিকে হালকা করে জেনে নিন। এই বার্লিন গ্লোবাল ডায়ালগ হলো একটা বড় আন্তর্জাতিক সম্মেলন যেখানে বিশ্বের বিভিন্ন দেশের নেতারা, ব্যবসায়ীরা আর অর্থনীতিবিদেরা জড়ো হন। এবারের এই সম্মেলনে ছিলেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন, জার্মানির ভাইস চ্যান্সেলর রবার্ট হাবেক, ব্রিটেনের ট্রেড মিনিস্টার ক্রিস ব্রায়ান্ট এবং অবশ্যই ভারতের পীযূষ গোয়েল। এখানেই তখন একটা প্যানেল ডিসকাশন চলছিল, growing together trade and alliance in a changing world, মানে বদলাতে থাকা দুনিয়ায় বাণিজ্য আর জোট নিয়ে। এই প্যানেলে বসেই পীযূষ গোয়েল এমন একটা প্রশ্ন করে বসেন যে সবাই হতবাক হয়ে গেল। যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই, তবে যারা নতুন এসেছেন তাদের জন্য হালকা করে বলে রাখি যে আমেরিকা সাম্প্রতিক রাশিয়ার দুইটি সবচেয়ে বড় তেলের কোম্পানি রসনেফট আর লুকয়েলের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে। এই রসনেফট এতটাই বড় মাপের কোম্পানি যে জার্মানি থেকে শুরু করে ইউরোপের বিভিন্ন দেশে এর বিভিন্ন ব্রাঞ্চ রয়েছে, যেমন ভারতেও আছে যার নাম নায়ারা এনার্জি। এই কোম্পানির জার্মান ব্রাঞ্চকে নিয়েই টার্গেট করেন পীযূষ গোয়েল। প্যানেল ডিসকাশনে বসে তিনি প্রথমে তো পশ্চিম এবং ট্রাম্পকে স্পষ্ট বার্তা দিয়ে বলেন যে ভারত কখনোই তাড়াহুড়োতে অথবা চাপের মুখে কোনো সিদ্ধান্ত নেয় না। ভারত দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গিতে ভাবে। 2047 সালের মধ্যে ভারত একটি 30 ট্রিলিয়ন ডলারের ইকোনমি হবে এবং সেই অনুযায়ী আমাদের ভবিষ্যতের ভিত্তিতেই আলোচনা করতে হবে।
We're in active dialogue with the EU. If we get a fair deal, if we get an equitable and a balanced deal, maybe that will happen.
He's negotiating now.
And we are talking to the United States, of course, but we don't do deals in a hurry. And we don't do deals with deadlines or with a gun on our...
That's how deals are done these days. It's a deadline.
I don't think so.
Tariffs come in midnight on this date. Do it, take it or leave it.
India looks long-term. India never takes decisions in a rush or on the pressure of the moment.
And we've accepted if there's a tariff on us, there is a tariff on us. We are looking how to overcome that. We are looking at newer markets. We are looking at a stronger demand impetus to within the Indian economy. So we have a very resilient structure. We'd like to really look at the long term. We recognize that 20, 25 years from now, we'll be a $30 trillion economy. And accordingly, we will negotiate based on the future. A trade deal is on the long run.
Right.
And we have to recognize the future and get the best deal for the country.
তারপর তিনি সরাসরি ব্রিটেনের ট্রেড মিনিস্টার ক্রিস ব্রায়ান্টকে প্রশ্ন করেন, আজকেই আমি রিপোর্টে পড়ছিলাম যে জার্মানি আমেরিকার কাছে রসনেফটের জার্মান সাবসিডিয়ারির জন্য নিষেধাজ্ঞা থেকে ছাড় চাইছে। ব্রিটেনও ইতিমধ্যেই রসনেফটের জার্মান সাবসিডিয়ারি থেকে তেল কেনার জন্য বিশেষ লাইসেন্সকে দিয়ে দিয়েছে। তাহলে বলুন তো, কেন শুধু ভারতকেই আলাদা করে টার্গেট করা হচ্ছে?
So I was reading in today's paper, Germany is asking for exemption from US sanctions on oil. Now, these are UK already has sorted and probably got an exemption for procuring oil from the US.
No, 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 no. This is about the...
এই প্রশ্নটা এতটাই ডাইরেক্ট আর এত তথ্য সমৃদ্ধ ছিল যে ক্রিস ব্রায়ান্ট হতবাক হয়ে গিয়েছিলেন। তিনি বলার চেষ্টা করেন যে জার্মান সাবসিডিয়ারিগুলো তো জার্মান সরকারের নিয়ন্ত্রণে আছে, তাই তারা আলাদা। কিন্তু গোয়েল সাথে সাথেই এর কাউন্টার করে বলেন, ভারতেরও নায়ারা এনার্জি নামে একটি কোম্পানি আছে যেটা ভারতীয় ম্যানেজমেন্টের অধীনে চলে। রসনেফটের শেয়ার আছে বটে, কিন্তু কন্ট্রোল ভারতীয়দের হাতেই। তাহলে আমাদের ক্ষেত্রে কেন এই যুক্তি খাটে না? ব্রায়ান্ট এর যা উত্তর দিলেন তা আরো মজার। তিনি বললেন, well come and talk to us, my door is always open. মানে আসুন আমাদের সাথে কথা বলুন, আমার দরজা সবসময় খোলা। অর্থাৎ তিনি নিজের মুখেই বলে দিলেন যে ভারতের নায়ারা এনার্জির ওপর চাপানো নিষেধাজ্ঞা হিপোক্রেসি ছাড়া আর কিছুই নয়।
Or procuring oil from the US.
No, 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 no. This is about the Rosneft deal, sanctions, I think, and we've sorted out the issues with Germany.
That's right.
We managed to do that very quickly, and I think the Americans will do something very similar.
So then why single out India?
Well, it's a specific subsidiary in relation to Rosneft.
We also have a subsidiary in India of the Rosneft.
Well, come and talk to us.
আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে কিভাবে ইউরোপের বিভিন্ন দেশেরা নিজেরা তো একদিকে এই নিষেধাজ্ঞা থেকে ছাড় পেতে চাইছে, তবে অন্যদিকে তারাই আবার বাছাই করে ভারতকে টার্গেট করছে। 22 অক্টোবর আমেরিকা যখন এই নিষেধাজ্ঞাকে ঘোষণা করে, ঠিক সেই দিনই ব্রিটেন একটা স্পেশাল লাইসেন্সকেও জারি করে দেয়, যার ফলে ব্রিটিশ কোম্পানিগুলো মার্চ 2026 পর্যন্ত রসনেফটের জার্মান সাবসিডিয়ারি থেকে তেল কিনতে পারবে। তাহলে ভাবুন তো, একদিকে আমেরিকা বলছে রাশিয়ার তেল কারোরই কেনা যাবে না, অন্যদিকে ব্রিটেন নিজেই একদিনও দেরি না করে একটা নতুন লাইসেন্সকে বের করে দিল যাতে তারা সেই রাশিয়ান তেলকেই কিনতে পারে। জার্মানির অবস্থা তো আরো মজার, এরা শুধু তেল কেনেই না বরং ইউরোপের মার্কেটে বিক্রিও করে। 2022 সালে ইউক্রেন যুদ্ধ শুরুর পর জার্মানি রসনেফটের জার্মান সাবসিডিয়ারিগুলোকে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছিল। অর্থাৎ মালিকানা তো রাশিয়ার হাতেই থাকবে, তবে কোম্পানিগুলোকে চালানোর দায়িত্ব জার্মান সরকারের হবে। সেটাকে দেখিয়েই এখন তারা আমেরিকাকে বলছে যে এই কোম্পানিগুলো তো এখন আমাদের নিয়ন্ত্রণে, তাই আমাদেরকে ছাড় দিতে হবে। জার্মানির অর্থনীতি মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলেছেন যে আমেরিকার নিষেধাজ্ঞা রসনেফটের জার্মান সাবসিডিয়ারির জন্য প্রযোজ্য হওয়া উচিত নয়। জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মের্টস আত্মবিশ্বাসের সাথে বলেছেন, আমরা আমেরিকার সাথে কথা বলবো, আমি মনে করি আমরা রসনেফটের জন্য ছাড় পেয়ে যাব। তাহলে এখন প্রশ্ন হলো, এই যে কন্ট্রোলের যুক্তি, এটা তো ভারতের নায়ারা এনার্জির ক্ষেত্রেও খাটে। নায়ারা এনার্জিও একইভাবে ভারতীয় ম্যানেজমেন্টের অধীনে চলে। রসনেফটের শেয়ার আছে, কিন্তু দৈনন্দিন অপারেশন ভারতীয়রাই চালায়। তাহলে ভারতকে কেন এখানে ছাড় দেওয়া হচ্ছে না? অন্যদিকে আরেক ইউরোপীয় দেশ হাঙ্গেরিও এই নিষেধাজ্ঞায় ছাড় চাচ্ছে। হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর আরবান তো আরো সরাসরিভাবে বলেছেন, কিভাবে এই নিষেধাজ্ঞাকে এড়িয়ে যাওয়া যায় আমরা তার উপায় খুঁজে বের করতে কাজ করছি। এর চেয়ে খোলাখুলিভাবে আর কি হতে পারে। এছাড়া হাঙ্গেরি রাশিয়ার ড্রুজবা পাইপলাইনের মাধ্যমেও তেল পায়। তাদের রিফাইনারিগুলো বছরে 142 মিলিয়ন টন তেলকে প্রসেস করে, আর সেই তেলের বেশিরভাগই রাশিয়ান। আরবান বলেছেন, যে সস্তায় বিদ্যুৎ গ্যাস চায় তাকে হাঙ্গেরির রাশিয়ার থেকে তেল গ্যাস কেনার অধিকারকে সমর্থন করতে হবে। মজার ব্যাপার হলো, এই ঘটনাগুলো এটিও দেখায় যে ইউরোপের মধ্যেই রাশিয়ার তেলকে নিয়ে কিরকম গভীর মতভেদ রয়েছে। কারণ অন্যদিকে আবার পোল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী রাডোস্লাভ সিভোরস্কি বলেছেন যে তিনি আশা করেন ইউক্রেনের ফোর্স হাঙ্গেরির এই ড্রুজবা পাইপলাইনকেই উড়িয়ে দেবে। এতে আবার আরবান রেগে গিয়ে বলেছেন যে পোল্যান্ড ওয়ার সাইকোসিসে ভুগছে, আর এটা হাজার বছরের হাঙ্গেরিয়ান পোলিশ বন্ধুত্বকে হুমকিতে ফেলেছে। অর্থাৎ যখন নিজেদের মধ্যেই এই বিষয়ে ঐক্যমত নেই, সেখানে ভারতের ওপর চাপ দেওয়াটা কতটা ভণ্ডামি তা বুঝতে কারোরই অসুবিধা হওয়ার কথা না। অন্যদিকে আবার আরেক ন্যাটো দেশ তুরস্ক রাশিয়ান তেলের একটা বড় ইন্টারমিডিয়ারি হিসাবে কাজ করছে। তুরস্কের রাশিয়ার তেলের ওপর নির্ভরতা যেটা 2023 সালেই ছিল মাত্র 34%, সেটাই 2024 সালের প্রথমার্ধে হয়ে গেছে 70%। তুর্কি রিফাইনারিগুলো, বিশেষত স্টার রিফাইনারি, যেটা 98% রাশিয়ান ক্রুডের ওপরেই নির্ভরশীল, রাশিয়ার তেলকে প্রসেস করে বিভিন্ন পেট্রোলিয়ামজাত প্রোডাক্টকে বানায়, তারপর সেই প্রোডাক্টগুলোকেই আমেরিকা সহ বিভিন্ন পশ্চিমা দেশে রপ্তানি করে। অর্থাৎ পশ্চিম সরাসরিভাবে রাশিয়ার ক্রুড অয়েলকে না কিনলেও তুরস্কের প্রসেস করা রাশিয়ার তেল থেকে তৈরি প্রোডাক্টকে তো অবশ্যই কিনছে। তাই আমার মতে পীযূষ গোয়েলের এই জবাব শুধু একটা পলিটিক্যাল এক্সচেঞ্জই ছিল না, বরং এটা ভারতের জন্য একটা বিশাল ডিপ্লোম্যাটিক ভিক্টরি হিসাবেই ধরা যেতে পারে। তিনি যেভাবে পশ্চিমা দেশগুলোর ডাবল স্ট্যান্ডার্ডসকে খোলসা করে দিলেন, সেটা পুরো বিশ্বকে দেখিয়ে দিয়েছে যে ভারত এখন আর কোনো ছোট খেলোয়াড় নয়। তবে আপনাদের এই বিষয়ে ঠিক কি মত সেটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।